আল্লাহর কোরআনে একটা আয়াত নাই, কোনো হাদিসও প্রমাণিত নয়, বরং যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বত্র বিরাজমান, সব জায়গাতে আল্লাহ আছে। এটা আরবি করলে হয় ওয়াল্লাহু ফি কুল্লি মাকাম, যে আল্লাহ সব জায়গাতে বিরাজমান। ওয়াল্লাহি আল্লাহ, আল্লাহর কোরআনে একটা আয়াত নাই, কোনো হাদিসও প্রমাণিত নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের অবস্থান প্রসঙ্গে বলছেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিজিক্যাল ওয়ার্ল্ড আমরা যেগুলো দেখছি এর বাইরে তার আরশ আছে, আরশের ওপরেই তিনি উঠেছেন। সূরা তাহা আয়াত নম্বর পাঁচ, সূরা ইউনূস আয়াত নম্বর চার, সূরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি, সূরা রাদ আয়াত নম্বর নয়, কোরআনের সাতখানা আয়াত আছে। আল্লাহ বলছেন আর রহমান আল্লাহর আরশি ইস্তাওয়া। যুবক ভাই যারা আছেন, বিষয়টি কি ক্লিয়ার হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক্সিস্টেন্স এটা সায়েন্সের কাজ নয়, এটা বিজ্ঞানীরা বের করা সম্ভব নয়, কারণ তার এটা ফিল্ডই নয়। তাই এখানে বিজ্ঞান যে এসে নাক গলায়, এখানে বিজ্ঞানের নাক গলানো এটা সম্পূর্ণ অনৈতিক, অযৌক্তিক, অযৌক্তিক, ইনরেশনাল, এটা একদম বাজে একটা ফিল্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এটা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম দুটো জিনিস, মৃত্যুর পরে জীবন এটা হান্ড্রেড পারসেন্ট আছে, এর জ্বলন্ত প্রমাণ যদি না থাকে পৃথিবীতে নৈতিকতা বলে কোনো কিছু থাকা সম্ভব নয়। কেন হত্যা কেন খারাপ বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে না, ধর্ষণ কেন খারাপ বিজ্ঞান ব্যাখ্যা করতে পারবে না, চুরি করা কেন খারাপ বিজ্ঞানের দ্বারা কাজ নেই, এর কোনো কথা বলতে পারবে না। এগুলো বিধান কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে দিয়েছে কথা বলেন? এগুলো দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই নৈতিকতা, মোরালিটি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আরেকটা হাদিস শোনেন, এই হাদিস সহিহ বুখারী, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো বাহান্ন, ছাপান্ন বাহান্ন, মনে রাখবেন কত? সহিহ বুখারী ছাপান্ন বাহান্ন। হাদিসের রাবি একজন বিখ্যাত তাবেঈ যার নাম আতা বিন আবি রবা, একশো চোদ্দ হিজরিতে মৃত্যুবরণ করেছেন। ইনি হচ্ছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উস্তাদ। কার উস্তাদ? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর উস্তাদ আতা বিন আবি রবা। তিনি বলছেন যে একদা আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বলছেন।